Hello everyone, amazing Bong ডায়েরিজের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এই কয়েক মাস কোথায় ছিলাম, কি করছিলাম তা সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার জন্য আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলোতে চোখ রাখার জন্য অনুরোধ রইল। যদিও বলার মতো এই কয়েক মাস কিছুই সেরকম করিনি। আসলে মানুষটা আমি ভীষণই কুঁড়ে, আর তার থেকেও বড় কথা, যখন কোনো কাজ আমার মন থেকে করতে ইচ্ছে করে না, আমি সেই কাজ করি না। এই কয়েকটা মাস আমার তেমনভাবে কোনো ভিডিও শ্যুট করতে বা আপলোড করতে ইচ্ছে করছিল না, তার জন্য আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। তবে আপনারা কে কেমন আছেন সেটা পারলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমেরিকাতে আমার শহরে এখন ভরপুর বর্ষা। বর্ষায় শুধু বৃষ্টিই নয়, মাঝে মাঝেই এখন শিলাবৃষ্টি দেখা যায় এখানে। বর্ষাকাল আমার ভীষণ প্রিয়। গাছপালাগুলো কীরকম সবুজের চাদরে মুড়ে দাঁড়িয়ে থাকে, আকাশটা কখনো নীল কখনো ধূসর, দেখতে না আমার ছোটবেলা থেকেই ভীষণ ভালো লাগে। আর সব থেকে বেশি বর্ষাকালে যেটা ভালো লাগতো বা এখনো ভালো লাগে সেটা হলো ilish mach. যদিও এখন ilish mach সারা বছরই পাওয়া যায়, কিন্তু বর্ষাকালে গরম গরম ilish mach bhaja খাওয়ার যে আনন্দটা, সেটা আমি এই বয়সে এসেও উপভোগ করি। না না, বয়সের কথা বলে খোঁটা দিচ্ছি না, খুব বেশি বুড়ো হয়ে গেছি তেমনটাও বলছি না, কিন্তু তবুও কিছু কিছু ব্যাপার থাকে না, ছোট থেকে একটা সার্টেন এজ পর্যন্ত একই রকম সেই ভালোবাসাগুলো থেকে যায়। আর ilish mach হচ্ছে আমার সেই রকম একটা ভালোবাসা। সেটা ভাজাই হোক, সর্ষে ইলিশই হোক বা ভাপাই হোক, আমার অলওয়েজ পছন্দের তালিকায় ইলিশ থাকবেই। আর বাঙালি মানেই কিন্তু ইলিশ একটা ইমোশন। যাই হোক, অনেক বকবক করেছি, আজকে আর বেশি কথা বলবো না। তবে কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি আবার নতুন কিছু ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ তাহলে চলি, টাটা।